আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের চ্যানেলে নতুন নতুন video পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আমরা প্রতিদিন চেষ্টা করি পাঁচজন মানুষকে help করার জন্য। তো আমাদের ভিডিওগুলো বেশি বেশি দেখুন, আপনারা যত বেশি video দেখবেন তো আমরা তত বেশি মানুষকে help করতে পারবো। আজকে আমরা চাচার সাথে একটু কথা বলবো। চাচা, আপনার নাম কি?
হাসান মিয়া।
আসুন, বাড়ি কোন জায়গায়?
বাড়ি নবীগঞ্জ।
নবীগঞ্জ।
জি।
তো শরীর তো খুব দেখা যায় চাঙ্গা আছে।
ও, চাঙ্গা।
কত বছর চালান রিক্সা?
রিক্সা তো চালা পাক্কা বছর ধরে।
কত বছর হবে?
ও, প্রায় 20 বছর।
20 বছর।
জি।
আপনার সংসারে কতজন আছে সদস্য?
তিনজন।
তিনজন সদস্য। এখানে কি ভাড়া থাকেন?
ভাড়া থাকি।
ভাড়া থাকেন। তো আপনি যে এখানে কাজ করেন, প্রতিদিন রুজি কত আনুমানিক?
আনুমানিক 600-700।
600-700 টাকার মতো রুজি হয়।
হ্যাঁ।
তো আপনার ছেলে মেয়ে কাজ করতে পারে না এরা?
এরা একজনে কাজ করে আর তো ছোট।
হ্যাঁ?
এক ছেলে কাজ করে আর এক ছেলে ছোট, আর এক মেয়ে বিয়া দিয়েছি।
একজনই বিয়ে দিয়ে দিয়েছেন। আচ্ছা, আপনাকে একটা প্রশ্ন করবো, উত্তর দিতে পারবেন?
হ্যাঁ।
আচ্ছা, কোন ফলকে প্রাকৃতিক দাঁত মাজন বলা হয়?
Apple, apple.
Apple.
হ্যাঁ।
আমি বইলা দিই আপনার আপেল।
আপেল।
আপনার জন্য কিছু help করার চেষ্টা করি, দেখি আপনি, আমরা আমাদের সাধ্যের মধ্যে যতটুকু আছে এখান থেকে যে কোনো একটা নেন আপনি। এখানে আপনার 2 টাকাও লাগতে পারে, কিছু নাও লাগতে পারে, বুঝে দেখেন। হ্যাঁ, খুশি খুশি হয়েছেন? হ্যাঁ, এটা বাড়িতে যাই দেখবেন। কই যাই দেখবেন?
আচ্ছা।
বিবি আছে?
আছে।
হ্যাঁ?
হ্যাঁ, আছে।
বা বিবির খাওয়াননি ভালো কিছু?
খাওয়াই। আর গরিব খেয়ে কিতা খাওয়াই? রিক্সা ভাই কি খাওয়াই?
বড় লোকের উদ্দেশ্যে কিছু বলার আছে না আপনার?
বড় লোকের তো উদ্দেশ্য আছে।
কি বলবেন বলেন তো?
বড় লোকে তো গরিবের চায় না তো।
চায় না?
না।
আমরা আমাদের মতো ছোট ছোট একটু একটু help করলে আপনারা উঠতে পারেন, তাই তো?
হ্যাঁ, ঠিক আছে।
আর এই বর্তমানে আপনার কত টাকা লাগে সংসার খরচ?
সংসার খরচ বর্তমানে মাসে 15,000।
হ্যাঁ?
15,000 টাকা।
15,000 টাকার ভিতরে সংসার চলে।
মাসে, হ্যাঁ।
তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আমরা যে এই যে help করলাম, কেমন লাগলো আপনার কাছে?
ভালো।
খুব ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
আচ্ছা, ঠিক আছে, একটু আসো এদিকে। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম সুদেব, হিন্দু।
হ্যাঁ?
হিন্দু।
সুদেব। তো সমস্যা নাই, যে কোনো ধর্মের হোক, আমাদের দেশেরই তো লোক। তো আপনার এই কত বছর যাবত আপনি রিক্সা চালান?
আমি তো 25-26 বছর ধরে গেছি।
25-26 বছর যাবত রিক্সা চালান।
হ্যাঁ।
আচ্ছা, আমি আপনার একটা প্রশ্ন করি, উত্তর দিতে পারবেন? উত্তর দিতে পারলে পুরস্কার আছে আপনার জন্য।
আচ্ছা, বলেন।
আচ্ছা, কোন প্রাণী হাঁটুতে কান থাকে?
হরিণ।
হরিণ। এটা শিখছেন কোথা থেকে? হ্যাঁ, কোন জায়গা থেকে শিখছেন?
দেখছি আর কি।
কোন জায়গা দেখছেন?
হরিণ তো আর
কোন প্রাণীর হাঁটুতে কান থাকে? আমি বইলা দিই আপনারে, হরিণ।
হরিণ।
আচ্ছা, আপনি যে কোনো একটা এখান থেকে পুরস্কার নেন, কিছু কিন্তু নাও থাকতে পারে।
আচ্ছা, এটা হলো
আচ্ছা, ধরেন। আপনার কেমন লাগছে এটা?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
হ্যাঁ?
ভালো।
এই ছোট ছোট সাহায্য আমরা করবো।
ঠিক।
হ্যাঁ, চলমান রাখবো এটা আপনাদের।
ঠিক আছে, এটা তো মানে বড় লোকেরা তো দেখে না রিক্সা, গরিবের দিকে, জি।
বড় লোকেরা দেখে না, না? ঠিক আছে, ওকে, ভালো থাকেন।
আচ্ছা।
আমাদের চ্যানেলগুলো যেন মানুষ বেশি বেশি দেখে, বলে দেন যে আমাদের ভিডিওগুলো যেন বেশি
দেখেন, আপনারা চ্যানেল দেখেন, বেশি বেশি করে দেখেন, হ্যাঁ।
তাহলে বেশি বেশি সাহায্য করতে পারবেন।